আমরা কবরে নবী দেখতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? উনি এমন নবী, কবরের মধ্যে যদি নবী হাজির হয়ে যায়, কবরের মধ্যে যদি আপনাকে নবী পরিচয় দিয়ে দেয়, আপনি যদি রহমাতুল লিল আলামিনকে যদি চিনতে পারেন, আপনার কোনো ভয় নাই। আমার নবীজি বলবেন, এই মানুষের জন্য জান্নাতি পোশাক নিয়ে আসো। সুবহানাল্লাহ। আমার নবী বলবেন, ও ফেরেশতারা, এতক্ষণ পর্যন্ত অনেক টর্চারিং করেছো, অনেক ধরনের প্রশ্ন করেছো, আমি নবীজি দেখেছিলাম, আমি চেয়েছিলাম আমার গোলামটা, আমার উম্মতটা আমি নবীকে চিনতে পারে কিনা। সুবহানাল্লাহ। যখন জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, ফেরেশতারা বলবে, দেখো তো ওই নবীকে চিনো কিনা, যেই নবীজি কবরের মধ্যে একপাশে দাঁড়িয়ে থাকবেন, আমরা চিনব কিনা, এটা দেখার জন্য রহমাতুল লিল আলামিন দাঁড়িয়ে থাকবেন। যখন বলা হবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, দেখো তো ওই নবীকে চিনো কিনা, ওই নূরের মানুষটাকে চিনো কিনা। আমরা যখন নবীকে ভালোবাসবো, মিলাদুন নবীর সাথে যখন সম্পর্ক থাকবে, ঈদে মিলাদুন নবীর সাথে যখন সম্পর্ক থাকবে, আহলে বাইতকে যখন আপনি মহব্বত করবেন, নবী পরিবারকে যখন মহব্বত করবেন, সুন্নিয়তের মধ্যে যখন আপনার সেই হাজিরাটা থাকবেন, আমাদেরকে কেউ শিখাই দিতে হবে না, আমরা বলবো ইনি তো আমার রহমাতুল লিল আলামিন, যার জন্য দুনিয়ার মধ্যে সব কিছু ছাড়তে রাজি ছিলাম, ঠিক কিনা বলে? এই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলাম, এই নবীর জন্য রাতের তিনটার সময় নবীজির আলোচনা হয়েছেন, ছুটে গিয়েছিলাম। এই নবীর মাহফিল হয়েছিল, এই নবীর মাহফিলের মধ্যে রাতের তিনটার সময় ছুটে গিয়েছিলাম। উনি তো আমার পেয়ারা নবী, যেই নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন। তখন আমার নবী বলবেন, ও ফেরেশতারা, এতক্ষণ পর্যন্ত অনেক টর্চারিং করেছো, অনেক কথা তুমি বলেছো, আমি নবীজি এটাই মূলত দেখতে চেয়েছি, আমার এই গোলামটা, আমার এই উম্মতটা আমি নবীকে পরিচয় দিতে পারে কিনা এটা আমি দেখতে চেয়েছি। যেহেতু আমি নবীকে পরিচয় দিয়েছেন, ওই মানুষের কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাই দাও। সুবহানাল্লাহ। জান্নাতি বিছানা বিছাই দিয়ে দিলেন। আমার নবী বলবেন, লেবাসু মিন আহলিল জান্নাহ, ওই মানুষের জন্য জান্নাত থেকে একটা লেবাস নিয়ে আসো। জান্নাতের পোশাকটা কেমন হবে? এটা কি মশালিয়াটের দোকানের পোশাক নাকি? জোর হন না। এটা তো খাসমহলের দোকানের পোশাকের মতো নয়, এটা নিউ ইয়র্কের বাজারের পোশাকের মতো নয়, ইন্ডিয়ার জমিনের পোশাকের মতো পোশাক নয়। আমার নবী বলেন, জান্নাতের পোশাকটা কেমন হতে পারে, জান্নাতি খাবারগুলা কেমন হতে পারে, জান্নাতি সেই চেয়ারের কুটিটা কেমন হতে পারে। দুনিয়ার মানুষ এই জান্নাতি পোশাকের সাথে কোনো কিছু তুলনা করা যায় না। তোমরা যে অনুমান করো, আন্দাজ করো, তোমরা যে ধারণা করো এটা এমন হতে পারে, জান্নাতি জিনিসটা অনুমানও করা যায় না। ওই জিনিসটা আমাদেরকে যিনি দিবেন বলেন তিনি কে?
আরো জোরে বলেন না, এটা দিবেন কে? এজন্য নবীর দরুদ শরীফ পড়লে কে আসলো কে আসে নাই এটা আমাদের দেখার বিষয় নয়। আপনি কারবালার দিকে তাকাবেন, লক্ষ লক্ষ মুসলমান নামক মুনাফিক আসিল না না নো আসিল? বলেন আসিল না নো আসিল? বরাবর বাইশ হাজার মুনাফিক ছিল। এগুলো কোনো বিধর্মী নয়, এগুলো মুসলমান ছিল, এদের মুখের মধ্যেও দাড়ি ছিল। আজান যখন দিয়েছেন, কুফার মসজিদ থেকে যখন আজানের ধ্বনিটা বের হয়ে আসলেন, ওই ইয়াজিদের সৈন্যরা বলতে লাগলেন, যেহেতু আজান যখন দিয়েছেন নামাজ ফরজ করেছেন কে? আরো জোর হন না। মুনাফিকরা বলতেছেন আজান যেহেতু দেওয়া হয়েছে, আজান যেহেতু দিয়ে ফেলেছেন, আমাদের উপর নামাজ আল্লাহ ফরজ করেছেন, অথচ নবীজির সেই ইমামে হাসান হুসাইনের হুসাইনের গলার মধ্যে উঠে ছুরি চালানো অবস্থার মধ্যে বললেন, এই মুহূর্তে আজানের শব্দ এসেছেন, আমাদের উপর নামাজ ফরজ, নামাজ পড়তে হবে, অথচ কাজ করতেছে ইমামে হুসাইনের গলার মধ্যে ছুরি চালাচ্ছে। এই জন্য বেশির দিকে প্রয়োজন নাই। নবী পরিবারের সদস্য ছিল মাত্র বাহাত্তর জন, কিন্তু ওইদিকে ফক্কান্তর হাজার হাজার আসিল না আসিল? আরো জোরে বলেন ছিল কিনা? কিন্তু হাজার হাজার ওইদিকে আল্লাহর রহমত ছিল না। ওখানে আজানও ছিল, একামত ছিল, সব ছিল, কিন্তু ওখানে আল্লাহর রহমত ছিল না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী পরিবারের মধ্যে বাহাত্তর জন মানুষ সংখ্যায় কম, কিন্তু ওখানে আল্লাহর স্পেশাল রহমত হকের মধ্যে ছিল। তারা কথা বলেন ঠিক কিনা? আবার বদরের যুদ্ধ যখন দেখবেন তিনশত তেরো জন সাহাবী, আর পক্ষান্তরে হাজার হাজার এক হাজার কাফের ছিল, কিন্তু তিনশত তেরো জনকে রব্বুল আলামিন বিজয় দান করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য হকের মধ্যে থাকলে বেশি মানুষের প্রয়োজন নাই, অল্প সংখ্যক মানুষ হলেও ওখানে যদি দিন ইসলাম থাকে, নবীজির মহাব্বত থাকে, তাহলে ওখানে আল্লাহর স্পেশাল রহমত নাজিল হবে, ঠিক কিনা বলেন? এই জন্য মহাব্বত নিয়ে দরুদ শরীফ পড়তে হবে। কে আসলো কে আসে নাই দেখার দরকার নাই, এখানে তারাই আসবে। মেহবুব কি মেহফিল কো মেহবুব সাজাতে हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। সুবহানাল্লাহ বলেন। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। সুবহানাল্লাহ। শায়ের বলতে লাগলেন, এখানে তারাই এসেছেন যাদেরকে মদিনার রসুল ঘরের মধ্যে গিয়ে দাওয়াত দিয়েছেন। দেখেন শায়ের বলতেছেন যে এই মাহফিলে তারাই এসেছেন যাদেরকে আমার নবীজি ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারাই আজকে মাহফিলের মধ্যে এসেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন না, খুশি না বেজার? মাহফিলে যে আসতে পারলাম, অসংখ্য মানুষ এই ডোংরার মধ্যে আছে না নাই? আছে। ঠ্যাং দিয়েছেন, পা দিয়েছেন, হাত দিয়েছেন, সব দিয়েছেন, কিন্তু আসার জন্য, মাহফিলের জন্য তো তাকে আল্লাহ কবুল করে নাই। এজন্য এই মাহফিল হবে, কিছু সংখ্যক মানুষ দেখবেন আগামী বছর মাহফিল হবে, কিন্তু মাহফিলের মধ্যে আসতে পারবে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়। যতদিন আছেন ততদিন কদম দেওয়ার সাথে সাথে চিন্তা করতে হবে, আমার কদমের মধ্যে আল্লাহ রসুল খুশি আছে কিনা। যখন চিন্তা করবেন তখন মরার সাথে সাথে দো জাহানের বাদশা নবী আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। अर्श हक है मसनदे रिफात रसूल अल्लाह की, देखनी है हशर में ये जत रसूल अल्लाह की। अल्लाहुम्मा وعلى آل سيدنا صلاة يا رسول الله। जिंदगी की की राह का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा।
मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। सलातुनिया। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। সালাতুনিয়া। ज़मीं मैली नहीं होती, जमन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। सलातुनिया। मोहब्बत कमोली वाले से ये जज़्बा ये सुनो लोगों, जो जिस मन में समा जाए गुमन मेला नहीं होता। सलातुनिया। अऊज़ु बिल्लाहि मिनश আরো মহাব্বত নিয়ে কোরআন শরীফের আয়াত ফললে সওয়াব আছে না নাই? এটা তো রমজান মাস, রমজান মাসের মধ্যে অন্য সময় একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা সওয়াব আল্লাহ দেয়, কিন্তু রমজান মাস এত বরকত মাস, এই রমজানের মোবারক মাসের মধ্যে যদি কেউ একটা অক্ষর তেলাওয়াত করে এটা সাত গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই রমজানুল মুবারক মাস এমন মাস, ফরজ পড়লে এই ফরজটা সত্তর রাকাত ফরজের সমান। সুবহান। নফল পড়লে এটা ফরজের সমান। যিনি দেন বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এজন্য মহাব্বত নিয়ে আউযু বিল্লাহ। এখন ঠিক আছে, একই সুরে সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা মুসলমান, আমরা নওজোয়ান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে নারে তুলব জয় নিশান। আমরা মুসলমান, আমরা নওজোয়ান, মোদের অন্তরে ঈমান, হাতে নিয়ে কোরআন সুন্নাহর তুলব জয় নিশান। ভিতরে মেরা আজ কত অত্যাচারী করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে। ঠিক কিনা? এখন বর্তমানে এমন হয়েছে মুসলমানগুলা ইহুদি নাসারার দালাল হয়ে গিয়েছেন, ইহুদিদের কাছে বেচা গিয়েছেন। আমার ফিলিস্তিনি মুসলমানরা না খেয়ে মারা যাচ্ছেন, আমরা মুসলমান হিসেবে আমরা কিছু করতে পারতেছি না। বড় বড় মুসলিম নেতাগুলা, লিডারগুলা ইসরায়েলের দালালি করতেছে, আমেরিকার দালালি করতেছে।
কিন্তু মুসলমানদের একটা শক্তি আছে, সেই শক্তির নাম হলো দোয়া। ঠিক কিনা বলেন? দোয়া। আমরা যখন দোয়া করব দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব দিবে, ইসরায়েল নামক কোন রাষ্ট্রে থাকবে না। আল্লাহ এমন গজব ওখানে দিবে। দেখেছেন দুই একদিন আগে এমন ভূমিকম্প দিয়েছেন যে বার্মার মধ্যে মুসলমানদেরকে লাঞ্ছিত করে, মুসলমানদেরকে রক্তাক্ত করে বাংলাদেশের মধ্যে অসংখ্য মুসলিম, মিয়ানমারের মুসলিমরা বাংলাদেশের মধ্যে এসে অবস্থান নিয়েছেন, আশ্রয় নিয়েছেন। কিন্তু আল্লাহ এমনভাবে ভূমিকম্প দিয়েছেন, বড় বড় বিল্ডিংগুলো মুহূর্তের ভিতর মাটির সাথে মিশে গিয়েছে। আল্লাহ পারেন কি না? বলেন না, পারেন কি না? ক্ষমতার মালিক কে? বিদর মেরা আজ কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে। বিদর মেরা আজ কত অত্যাচার করে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে, বিশ্বব্যাপী কোটি কোটি মুসলিমদের উপরে। বিশ্ব মুসলমান একে হয়ে যান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে কোরআন সুন্নাহর তুলব জয় নিশান। আমরা মুসলমান, আমরা নজওয়ান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে কোরআন সুন্নাহর তুলব জয় নিশান। কোটি কোটি মুসলিম আজ অনাহারে মরে, অন্য বস্ত্র ছাড়া তাদের চোখের পানি ঝরে, অন্য বস্ত্র ছাড়া তাদের চোখের পানি ঝরে। বিশ্ব মুসলমান একই হয়ে যান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে কোরআন সুন্নাহর তুলব জয় নিশান। আমরা মুসলমান, আমরা নজওয়ান, মোদের অন্তরে ঈমান হাতে নিয়ে কোরআন সুন্নাহর তুলব জয় নিশান। আমাকে আমাদের বাড়ির মধ্যে মুরব্বীরা অনেকে ওসিয়ত করে গিয়েছেন, ওসিয়ত করেছেন আমি মরলে যত কাজ থাকুক না কেন জানাজা তোমাকে পড়াতে হবে।
এই জন্য আপনার ছেলে যখন, আপনার এলাকার ছেলে যখন আপনার জানাজার ইমামতির জন্য দাঁড়াবে, এটা কত বড় হাদিসের মধ্যে এসেছেন। জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, এটা কার ছেলে? জানাজার মধ্যে পড়াচ্ছেন, এটা কার ছেলে? জিব্রাইল আমিন বলেন, আল্লাহ তো সব কিছু জানেন, সব কিছু জানেন কে? আরো জোরে বলেন, সব জানেন কে? তারপরও কৌতূহল করে বলে, জিব্রাইল এটা কার ছেলে? আল্লাহ তো সব জানেন, আল্লাহ তারপরে বলে, জিব্রাইল এটা কার ছেলে? আল্লাহ এটা অমুকের ছেলে। তো ওনার বাবার জানাজা উনি কি নিজে পড়াচ্ছে? হ্যাঁ আল্লাহ উনি পড়াচ্ছে। আলেম লিখে যাচ্ছেন দুনিয়ার মধ্যে, আল্লাহ হ্যাঁ ওনার ছেলে আলেম হয়েছেন, হাফেজ হয়েছেন, ওনার ছেলে নাই কিন্তু এলাকার ছেলে জানাজা পড়াচ্ছে। এলাকার মধ্যে আলেম আছে, অথচ যেই এলাকার মধ্যে আলেম আছে, কেউ যদি আলেমের বিরুদ্ধে কথা বলে, ইমাম গাজ্জালি বলেছেন, আলেমের বিরুদ্ধে যদি, সত্যিকার আলেমের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, চল্লিশ বছর পর্যন্ত ওই ফ্যামিলি দিয়ে কোনো আলেম আসবে না। এখানে আলেমের মর্যাদা কত বেশি। আবার ফিকহের কিতাবের মধ্যে এসেছেন, হক্কানি আলেমরা যখন রাতের বেলায় এশারের নামাজ পড়ে ঘুমায়, আর একজন সাধারণ মানুষ পুরো রাত তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, ওই হক্কানি আলেমটা হক্কানি হতে হবে। আবার আমি বলছিলাম হক্কানি ভালো আলেম হতে হবে, টাকার কাছে বিক্রি করে যে হয়ে যায় যে এরকম না, সুদ খায় ঘুষ খায় এরকম না। আলেমের মধ্যে অনেকে সুদ খায় ঘুষ খায় আছে না নাই? আছে। তো হক্কানি আলেম উনি ঘুমাবে, আর একজন আবেদ মানুষ পুরো রাত তাহাজ্জুদ করতেছে, ওই হক্কানি আলেমের ঘুমটা তাহাজ্জুদের চাইতে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। তো আলেম।